দেখুন, কালপুরুষের দ্বিতীয় রাশি হচ্ছে কিন্তু বৃষ, আর এই রাশির কারক গ্রহ বা অধিপতি গ্রহ কিন্তু শুক্র। অন্যদিক থেকে আবার কয়েকদিন পর আমরা যে একটা বাংলা নতুন বছরের মুখোমুখি হতে চলেছি, অর্থাৎ 1431 বঙ্গাব্দ, সংখ্যাতত্ত্ব অনুযায়ী 1 + 4 + 3 + 1 9, 9 কার সংখ্যা? মঙ্গলের। তাহলে বছরটা মঙ্গলের, আপনাদের কারক গ্রহ শুক্রের। এই কারণে সারাটা বছর কিন্তু একটা চিত্তচাঞ্চল্য থাকবে। এই চিত্তচাঞ্চল্যকে যদি জয় করতে পারেন বৃষরাশি জাতক জাতিকারা, তাহলে কিন্তু 1431 সালে একটা খুব ভালো ফল পেতে পারেন। দেখুন, 1431 প্রথমে 1 এবং শেষেও 1, আদি এবং অন্ত দুটোর মধ্যে আমরা দুটো 1 পেলাম। 1 মানে আমরা দুটো রবিকে পেলাম, একটা 4 পেলাম, রাহুকে পেলাম। 2024-এ যেমন পুরো বছরটাই শনির বছর ছিল, 1431 পুরো বছরটাই কিন্তু মঙ্গলের, এবং পয়লাবৈশাখ পড়েওছে আদ্রা নক্ষত্র। এই আদ্রা নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু রাহু। সেই রাহুর সংখ্যা 4কে আমরা পেলাম। আমরা পেলাম 3কে। 3 হচ্ছে বৃহস্পতির সংখ্যা, বৃষরাশির একাদশপতি সেই বৃহস্পতি। তাই সংখ্যাতত্ত্ব অনুযায়ী যতটা সম্ভব চিত্ত চাঞ্চল্য কমাতে পারলে কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ 1431 সাল কিন্তু খুব ভালোভাবে কাটাতে পারবেন। বিগত কয়েক বছরে ভাগ্য যেখানে সাথ দেয়নি, অর্থাৎ আপনাদের মনে হয়েছে আপনারা ভাগ্য দ্বারা প্রতারিত বা বঞ্চিত, তারা কিন্তু খুব তীব্রভাবে ফিল করতে পারবেন যে 1431 সালে আপনারা ভাগ্যের একটা হেল্প পাচ্ছেন, অর্থাৎ লাক কিন্তু আপনাদের ভীষণ রকম ফেভার করবে। এটা কিন্তু আপনারা বিগত বেশ কয়েক বছর পাননি। বিশেষ করে থার্ড উইক থেকে, এপ্রিলের থার্ড উইকের পর দেখবেন আপনাদের যে লাক ফেভার করছে, আপনারা নিজেরাই ফেল করতে পারবেন। এই বাংলা বছর শুরু হওয়ার ঠিক এক পক্ষকাল পরেই, অর্থাৎ 1 মে মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করছেন দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশপতি। তাহলে এই একাদশপতির রাশিতে অবস্থান এও কিন্তু আপনাদের 1431 সালে একটা খুব ভিন্ন ধর্মী স্বাদ এনে দেবে এবং একটা সুরক্ষা বলয়ের মধ্যে আপনাদের কিন্তু এই দেবগুরু দেখবেন প্রবেশ করিয়ে দেবে, লাইফটাকে অনেক সিকিউর করে দেবে। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর। সেটা মাসিক রাশিফল হতে পারে, সাপ্তাহিক হতে পারে, পাক্ষিক হতে পারে, বার্ষিক হতে পারে। তো আমরা 1431 সালের বৃষ রাশির সামগ্রিক ঘটনাবলী আলোচনা করার আগে আমরা কিন্তু দেখে নেব পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষর দিন মহাকাশে নবগ্রহদের অবস্থান কীরকম থাকছে তার বিস্তারিত একটা তথ্যচিত্র প্রথমে দেখে নেব এবং তারপর আমরা দেখব সারাটা বছর বৃষ রাশির কেমন কাটতে চলেছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে মূল আলোচনা করব 1431 সালের পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষের দিন মহাকাশে নবগ্রহদের অবস্থান কীরকম থাকছে না। বৃষ রাশির সাপেক্ষে চন্দ্রদেব অবস্থান করছেন দ্বিতীয় স্থানে, কেতু পঞ্চমে রয়েছেন, শনি এবং মঙ্গল একত্রে বসে রয়েছে দশম ঘরে, একাদশ অর্থাৎ লাভের ঘরে বা আয়স্থানে বসে আছে রাহু এবং শুক্র, তার সাথে বুধ। দ্বাদশে বসে রয়েছে বৃহস্পতি এবং রবি। কি ঘটতে পারে 1431 সালে বৃষ রাশির ক্ষেত্রে? না, যেই বৈশাখের মাঝামাঝি সময় অর্থাৎ 1 মে রাশিতে বৃহস্পতির প্রবেশ ঘটবে, তখনই দেখবেন দীর্ঘদিন ধরে চলে আসা অনেক সমস্যা, বাধা, বিপত্তি যেটা কিছুতেই আপনারা মেটাতে পারছিলেন না, যেটাকে আপনারা মেটাতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছিলেন, সেইগুলো কিন্তু দেখবেন ধীরে ধীরে মিটে যেতে শুরু করবে। অন্য দিক থেকে আবার রাশিতে বৃহস্পতি সঞ্চারের পর আপনাদের পরিশ্রমের মাত্রা কিন্তু অনেক বেড়ে যাবে, ডেডিকেশন অনেক বেড়ে যাবে আগের তুলনায়। যারা পিতার হেলথ নিয়ে ভীষণ রকম চিন্তিত ছিলেন বা পিতার হেলথ আপনাদেরকে ভীষণভাবে ভোগাচ্ছিল, তারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন বা পিতার স্বাস্থ্যের উন্নতি কিন্তু লক্ষ্য করতে পারবেন। অন্য দিক থেকে আবার এই 1431 সালে মাতার স্বাস্থ্য কিন্তু আপনাদের একটুখানি হলেও কিন্তু টেনশানে ফেলবে, তাই মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের একটু সজাগ সচেতন থাকা দরকার। এই বাংলা বছরটাতে পেটের সমস্যা, বদহজম এবং নিম্নাঙ্গের কোনো ব্যথা বেদনা, অর্থাৎ কোমর থেকে লোয়ার পার্টের কোনো পেন বা পুরনো কোনো ব্যথা যেটা চলে গেছিল সেটা কিন্তু নতুন করে ফেরত আসতে পারে, ওয়েট গেন করতে পারেন, অর্থাৎ ওবেসিটি কিন্তু ডেভেলপ করতে পারে 1431 সালে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
1431 কিন্তু এমন একটা বছর যে বছরটা বৃষরাশিকে ইচ্ছে পূরণ এবং স্বপ্ন পূরণ দুটোই একই সাথে ঘটাতে সাহায্য করবে। অর্থাৎ যে স্বপ্নগুলো বা ইচ্ছেগুলো দীর্ঘদিন ধরে পূরণ হয়নি, আপনারা প্রচুর পরিশ্রম করেছিলেন কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে পারেননি, রাশিতে বৃহস্পতি অবস্থান করে সেই স্বপ্নগুলো পূরণ করতে কিন্তু সাহায্য করবে। বছরের পুরোটাই দশমপতি শনি দশম ঘরেই থাকছেন, সুতরাং কর্মক্ষেত্রে নতুন নতুন অপরচুনিটিস পাবেন, কর্মক্ষেত্রে খুব উল্লেখযোগ্য একটা উন্নতি করতে পারবেন। যাদের কর্মক্ষেত্রটা খুব স্ট্যাগনেন্ট হয়ে গেছিল, একটা জায়গাতেই পড়েছিলেন, কিছুতেই তার থেকে লাইনটাকে ক্রস করে উপরে উঠতে পারছিলেন না, তারা কিন্তু একটা পরিবর্তন পাবেন। আর্থিক সচ্ছলতা বাড়বে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত তাদের কিন্তু জন্মছক বিচার করিয়ে তবেই কোনো ইম্পর্টেন্ট ডিসিশন কিন্তু নেওয়া উচিত। যেহেতু সারা বছর কেতু পঞ্চম ঘরে থাকছে, আর এই পঞ্চম ঘরে কেতুর অবস্থানের ফলে ট্রেডিং কিন্তু খুব সাবধানের সঙ্গে করতে হবে, না হলে কিন্তু লসের মুখোমুখি হতে পারেন। 2024 সাল শনির বছর ছিল, 1431 বছরটা কিন্তু মঙ্গলের। কাজেই কোনো রকমভাবেই মাথা গরম করা যাবে না, মানসিক স্থিরতা বাড়াতে হবে, ধৈর্য কিন্তু বাড়াতে হবে। এই বাংলা বছর এমন একটা বছর, যদি নিজেদেরকে গোল ওরিয়েন্টেড করতে পারেন তাহলে কিন্তু নিশ্চিত রূপে সেই গোলে আপনারা রিচ করবেন, যদি আপনাদের বার্থ চার্ট সাপোর্টিভ হয়। আর বার্থ চার্ট যদি সাপোর্টিভ না হয় সেই ক্ষেত্রে হয়তো একটু ডিলেড হতে পারে। আর্থিক ক্ষেত্র কি বলছে বৃষরাশির জন্য 1431 সালে? আর্থিক ক্ষেত্রে কমফর্ট জোন ছেড়ে কিন্তু আপনাদের বেরোতেই হবে। আর এই কমফর্ট জোন ছেড়ে যদি বেরোতে পারেন তাহলে একটা আহামরি পরিবর্তন আপনারা দেখতে পারবেন পুরো বছরটাতেই। এই বছরটায় একটুখানি হলেও সুরক্ষার অভাব ঘটতে পারে। আর যদি মনে করেন নিজেদেরকে সুরক্ষিত রাখবেন, তাহলে আপনাদের করণীয় কর্তব্য হলো একের অধিক প্ল্যান নিয়ে চলা। অর্থাৎ অপশান ই যদি ফেল করলো তাহলে অপশান বিটা যাতে আপনারা ফলো করতে পারেন, বা অপশান বি যদি ফেল হয় তাহলে অপশান সিটাকে যেন ফলো করতে পারেন। অর্থাৎ একের অধিক প্ল্যান নিয়ে যদি চলেন তাহলে এই বছর কিন্তু আপনারা খুব সিকিউরলি থাকতে পারবেন। হায়ার এডুকেশনের জন্য বছরটা অত্যন্ত ভালো, কিন্তু লোয়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো কিছু প্রবলেম আসবে এবং মধ্যম মানের যাবে। যেহেতু সারা বছরই সপ্তমভাবে আপনাদের সেভেন্থ হাউস অর্থাৎ বৃশ্চিকে বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি থাকছে, তাই আয় ইনকাম কিন্তু খুব বাড়বে। আপনারা জানেন লগ্ন মানে আমরা নিজেই, আর সপ্তম মানে নিজেকে বাদ দিয়ে যে পুরো দুনিয়াটা পড়ে রয়েছে সেটাই আপনার সপ্তম।
এবং সেই সপ্তমটা কিন্তু মঙ্গলের ঘর। সেই মঙ্গলের ঘরে লগ্নে বৃহস্পতি বসে পূর্ণ দৃষ্টি প্রদান করছে। মঙ্গল কিন্তু বৃহস্পতির একটা অতি মিত্র গ্রহ এবং বৃহস্পতি তো দেবগুরু আপনারা জানেন, সেই বৃহস্পতি আপনাদের একাদশপতি। আর এই কম্বিনেশনটাই কিন্তু আপনাদের আয় উন্নতি দেখবেন অনেক বাড়িয়ে দেবে, নতুন নতুন অনেক যোগাযোগ পাবেন। নতুন ব্যবসা যারা শুরু করব মনে করছেন 1431 সালে, তাদের কিন্তু নতুন ব্যবসা শুরু না করলেই ভালো হয়। আর যদি শুরু করেন তাহলে কিন্তু কোনো প্রফেশনালের অ্যাডভাইস নেবেন, যাতে করে কোনো রকমভাবে বাধা বিপত্তি না আসে। 1431 সাল যে যে সেক্টরগুলো বৃষরাশিকে ভীষণ ভালো ফল দেবে সেগুলো হলো fuel industry, machineries, mobile industry, leather industry, gas industry, oil industry, mining industry. এই ইন্ডাস্ট্রিগুলোর সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু আশাতীত ভালো ফল পাবেন যদি জন্মরাশি হয় বৃষ। যারা প্রাইভেট ফার্মে রয়েছেন বা প্রাইভেট ফার্মে চাকরি করছেন তাদের জন্য কিন্তু পুরো বছরটাই কিন্তু মধ্যম মানের চলবে। কিন্তু পলিটিক্সের সঙ্গে যারা যুক্ত বা যারা রাজনীতির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত তারা কিন্তু 1431 সাল খুব ভালো ফল পাবেন। ওই যে বললাম মঙ্গলের বছর, মঙ্গল হচ্ছে দেবসেনাপতি, সে শৌর্য বীর্য সাহসিকতার প্রতীক। তো যুদ্ধ করা, তো রাজনীতিতে যারা রয়েছেন তারাও তো এক ধরনের যুদ্ধ করেই জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এদেরকে কিন্তু ভীষণ রকম দেখবেন হেল্প করবে। যারা বিজনেসের সাথে যুক্ত তাদের কিন্তু এক্সপেন্সের জায়গাটা কিন্তু ভীষণ রকমভাবে কন্ট্রোল করতে হবে, কারণ হঠাৎ করে আপনাদের ব্যয়াধিক্য বেড়ে যেতে পারে। আর এই ব্যয়াধিক্য বাড়ার কারণেই দেখা গেল এতটাই খরচ বেড়ে গেছে যে আপনারা আর্থিকভাবে কিছুটা সচ্ছলতার অভাব বোধ করতে পারেন। যদি বৃষরাশির জাতক জাতিকারা 1431 সালটাকে আরও বেশি সাফল্যমণ্ডিত করতে চান বা আনন্দময় করতে চান, তাহলে আপনাদের উচিত প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে যারা দীক্ষিত তারা গুরুমন্ত্র জপ করবেন এবং তারপরই 108 বার লাল আসনে বসে দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করবেন। মন্ত্রটি কি না, ওম শ্রীম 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম ওম মহালক্ষ্মী নম। ওম শ্রীম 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম ওম মহালক্ষ্মী নম 108 বার জপ করবেন। লাল আসনে বসে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে গুরুমন্ত্র, যারা দীক্ষিত তারা আগে গুরুমন্ত্র জপ করবেন অথবা গায়ত্রী মন্ত্র জপ করবেন, তারপর কিন্তু এই মন্ত্র আপনারা জপ করবেন। দেখবেন 1431 সাল আপনাদের আর্থিক, মানসিক, কর্ম সমস্ত দিক থেকে অত্যন্ত ভালো যাবে এবং যেটুকু গণ্ডগোল রয়েছে গ্রহদের কম্বিনেশনের জন্য সেই জায়গাগুলোকেও কিন্তু আপনারা বাধা কাটিয়ে অতিক্রম করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।